এই শুভেন্দু অধিকারী যিনি বারবার আমাদের উপর অন্যায় অত্যাচার বিজেপির কথা বলে এবং আমাদের অনেক রুগীদের খাবার বন্ধ করে দিয়েছে, চিকিৎসা বন্ধ করে দিয়েছে, আবাসন বন্ধ করে দিয়েছে, তাই সেই ভদ্রলোকের দলীয় একজন লোক স্পষ্টভাবে বলেছে যে এই শুভেন্দু অধিকারী গিয়ে শাহাবুদ্দিন নামে এক মুসলমানের বাসায় কোরবানির সময় বড় বড় 3 বাটি গরুর গোস্ত খেয়েছে, খেয়ে আবার গরুর গোস্ত বলছে আমার রাত্রের জন্য দিয়ে দাও, সেই রাত্রের জন্য টিফিন ক্যারিয়ার করে নিয়ে এসছে এবং নাম ঠিকানা দিয়ে তারিখ সেইটা বলেছে। অথচ কত বড় খারাপ লোক, কত বড় দুশ্চরিত্র এবং আমাদের বাংলাদেশের জন্য ষড়যন্ত্রকারী যে সে নিজে গরুর গোস্ত খায়, আমার মুসলমানদেরকে কোরবানি দিলে তাদেরকে হত্যা করে, নির্যাতন করে। যারা গরুর জবাই দিয়েছে শুনলে তাদের মসজিদ থেকে নামাজ থেকে এনে টেনে নির্যাতন করে, আপনার সেইখানে জয় শ্রীরাম বলতে বলে, তাদেরকে মেরে মেরে নির্যাতন করে আপনারা দেখেছেন। পাশাপাশি আজকে মসজিদে গিয়ে তারা ঢোল চাকি বাজায়, নামাজের সময় ক্ষতি করে। এই জন্য আমাদের ওই দেশে মুসলমানদের নিরাপত্তা নাই। এবং পাশাপাশি আমাদের রাষ্ট্রদূত যিনি সহকারী হাইকমিশনার আগরতলায়, আপনারা দেখেছেন যে সে ত্রিপুরাতে যে ঘটনা ঘটেছে সেখানে আমাদের তাকে হ্যস্তন্যস্ত করেছে এবং আপনার যে লাঞ্ছিত করেছে, পতাকা পুড়েছে। তাই আমি মমতাকে বলতে চাচ্ছি এবং ওই মোদিকে বলতে চাচ্ছি, ভারত সরকারকে বলতে চাচ্ছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ওই ভারতে সবচাইতে মুসলমানদের উপর অন্যায় অত্যাচার হয়। তোমরা বলতেছ বাংলাদেশে জাতিসংঘে বলে শান্তি মিশনের লোক লাগবে, বাংলাদেশে শান্তি মিশনের লোক দরকার নাই। এখন একেবারে সত্যিকার অর্থেই ভারতে এই শান্তি মিশনের লোক দরকার আমাদের মুসলমানদেরকে ভারতে রক্ষা করার জন্য। আপনারা দেখেছেন সেখানে 22 থেকে 26% মুসলমান, অথচ সরকারিভাবে 1% মুসলমানকেও চাকরি দেওয়া হয় না। আপনি দেখেন মমতা ব্যানার্জি তিনি একজন মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু ভালোভাবে জানে যে বাংলাদেশে শান্তি মিশনের যারা রক্ষাকারী তারা তো দূরের কথা, শান্তি মিশনের একজন লোক পরিদর্শনেও আসা দরকার নাই। কারণ বাংলাদেশে হিন্দুরা আছে মায়ের কোলে এবং কোনো হিন্দু ক্ষতিগ্রস্ত হচ্ছে না। এবং এইটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে এইটা জানার পরেও সে কেন আজকে এই কথা বলে? এই কথা বলে যে শুধুমাত্র ওই আজকের যে এজেন্ডা যে আমাদের বাংলাদেশে হিন্দুদের সমস্যা হচ্ছে, আমাদের বাংলাদেশে এইটা করবে সেইটা করবে।